স্টক ম্যানেজমেন্ট, অনলাইন বিজনেস হোক বা আপনার এমনি ফিজিক্যাল বিজনেস হোক, যেটাই হোক, আপনার স্টক ম্যানেজমেন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি কত টাকার প্রোডাক্ট কিনলেন এবং কত টাকার প্রোডাক্ট বিক্রি করলেন, কার কাছে বিক্রি করলেন, কত টাকায় বিক্রি করলেন, বিক্রি করার পরে আপনার স্টকে কত টাকা, কতগুলো প্রোডাক্ট আছে, আবার প্রোডাক্ট কেনার পরে আপনার স্টকে কতগুলো প্রোডাক্ট আছে এবং আপনার কত টাকা রিসিভ করলেন কাস্টমারের কাছ থেকে এবং কত টাকা খরচ করলেন। তো সব কিছু একটা হিসাব থাকলে এটা কিন্তু হিসাবটা করা আপনাদের জরুরি, হিসাবটা করা লাগে। তো এখানে হিসাবটা করার জন্য সিম্পলি এক্সেল শিটে একটা ফর্ম বা শিট একটা তৈরি করে নেওয়া যায়, যেখানে প্রত্যেকটা সিস্টেম অটোমেটিক্যালি করা যায়। তো এখানে এ হচ্ছে আমাদের শিটটি, এখানে পারচেস লিস্ট, এখানে কী কী কিনবেন, ডেট দেওয়া যাবে, নাম দেওয়া যাবে, কত কোয়ান্টিটি, দাম দেওয়া দিলে টোটাল অ্যামাউন্ট এরকম। আবার এটা স্টকে অ্যাড হবে। তারপর এখান থেকে সেলস করলে আপনার কাস্টমারের নাম, ডেট এবং কন্ট্যাক্ট নাম্বার, তারপর সেলস রেট, টোটাল অ্যামাউন্ট কত টাকা সেল করছেন, পার্সেল আইডি, কাস্টমার ডেলিভারি সিস্টেমটা আর কি, ওইটা আপনি হাতে দিলে নিজে হ্যান্ড ক্যাশ দিয়ে দেবেন, তারপর ডেলিভারি দিলে আপনার পার্সেল আইডি দিয়ে দেবেন এখানে। আবার পার্সেলটি কি অর্ডার কমপ্লিট হয়েছে, কমপ্লিট হলে এখানে কমপ্লিট, আবার ক্যান্সেল হয়ে গেলে ক্যান্সেল সিলেক্ট করতে পারবেন, আবার এখানে রানিং থাকলে রানিং দিতে পারবেন বা প্রসেসিং, হ্যাঁ। তারপর ক্যাশ রিসিভ, কত টাকা রিসিভ করলেন, কত কোন ডেটে, কোথা থেকে, কত টাকা, আবার হচ্ছে কি আপনার কীভাবে ক্যাশ নাকি নগদ, বিকাশ, ব্যাংকে, এরকম সিস্টেম, ক্যাশ রিসিভ। তারপর হচ্ছে কস্ট, কস্ট হচ্ছে কি মেইন ব্যালেন্স, কত টাকা রিসিভ করলেন মেইন ব্যালেন্সটা এখানে শো করবে, পরের আগের পৃষ্ঠার সব হিসাব এখানে শো করবে এবং আপনি কি কি খরচ করলেন এখানে ডেট দিতে পারবেন, কি কারণে খরচ করলেন এবং কত টাকা খরচ করলেন। খরচ করার পরে টোটালি যে অ্যাভেলেবল ব্যালেন্স, মানে খরচ করার পরে আপনার কত টাকা বাকি আছে, মানে অ্যাভেলেবল আছে আপনার কাছে, এটা এখানে শো করবে। এগুলো হচ্ছে অটোমেটিক সিস্টেম। তো এগুলো কীভাবে তৈরি করবেন, সিম্পল, নিজেই তৈরি করে নিতে পারবেন। যদি ভিডিও চান অবশ্যই আমাকে বলেন, আমি এগুলো শিখিয়ে দিব। আর ফুল ভিডিও হোক বা পার্ট টু পার্ট হোক, আমি যেভাবে হোক আমি আপনাদের বলে দেবো, শিখিয়ে দেবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি চান, শিখতে চান, তাহলে আমাকে বলেন, আমি সম্পূর্ণ প্রসেসটা শেখানোর চেষ্টা করবো আর কি। চাইলে অবশ্যই কমেন্ট করে জানান।